প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অধ্যায়ের 213 পৃষ্ঠার। এটা মূলত আমরা 213 পৃষ্ঠাও বলবো না, আসলে আমরা আগের পার্টে যে আয়তলেখ আঁকা শিখেছিলাম সেখানে এই যে শ্রেণীবিন্যাসগুলো দেয়া থাকে এটাকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বা শ্রেণীবিন্যাস, অর্থাৎ যেখান থেকে শেষ হয় সেখান থেকে আবার পরেরটা শুরু হয়। দেখো 12-তে শেষ হলো, আবার 12-তে শুরু, 14-তে শেষ হলো, 14-তে শুরু। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমরা আগের পার্টে যেভাবে আয়তলেখ এঁকেছি সেইভাবে আঁকতে হয়, কিন্তু আমরা আজকে একটা তোমাদের একটা অঙ্কে কিন্তু বইয়ের অনুশীলনীর একটা অঙ্কে প্রয়োজন আছে, সেটা হচ্ছে 9 নম্বর অঙ্ক। এই যে এইখানে দেখো 45-এ শেষ হয়ে 46 দিয়ে শুরু হয়েছে, 50-এ শেষ হয়ে 51 দিয়ে শুরু হয়েছে। তো এটাকে বলা হয় বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো এক্ষেত্রে অবিচ্ছিন্নটাই ভালো। হ্যাঁ, অবিচ্ছিন্ন হলে আমাদের বাড়তি কোনো কষ্ট করতে হয় না। তো এই বিচ্ছিন্ন থাকলে কিভাবে আয়তলেখ আঁকতে হয় আমরা সেই জিনিসটা আজকে একটা শিখাবো, এবং এটা বইয়ের বাইরে থেকে আমরা একটা অঙ্ক নিয়েছি। তো এখানে আমরা একটা কলাম করে নিই, সেটা হচ্ছে প্রাপ্ত নম্বর, আর এইখানে আমরা দেব হচ্ছে গণসংখ্যা। তো অবিচ্ছিন্ন থাকলে কিন্তু এই দুটো কলাম দিয়ে আমাদের আয়তলেখ হয়ে যায়। আর যখন এই যে আজকে আমরা যেটা দেখব বিচ্ছিন্ন, হ্যাঁ এটা বিচ্ছিন্ন কেন দেখো, এখানে আছে 51 থেকে 55, পরেরটা কিন্তু 55 থেকে শুরু না হয়ে 56 থেকে শুরু হয়েছে, 56 থেকে হচ্ছে 60, এরপরেরটা আবার 60 থেকে শুরু না হয়ে 61 থেকে শুরু হয়েছে, 61 থেকে 65, এরপরটা দেখো 66 থেকে শুরু হয়েছে, হ্যাঁ 66 থেকে 70, এরপরেরটা আবার 71 থেকে শুরু হয়েছে, 71 থেকে 75, এরপরেরটা আবার 76 থেকে শুরু হয়েছে, 76 থেকে 80। তো এক্ষেত্রে কিন্তু যখন এরকম বিচ্ছিন্ন অবস্থায় থাকে, এই ক্ষেত্রে আমি যদি বলি এখানে শ্রেণী ব্যবধান কত, এখানে 51 কিন্তু হাতের এইখানে ধরতে হয়, 51, 52, 53, 54, 55, হ্যাঁ 5 শ্রেণী ব্যাপ্তি। আর এইখানে যখন অবিচ্ছিন্ন থাকে, হ্যাঁ তখন নর্মালি বিয়োগ করতে হয় যে 10 থেকে 8 বিয়োগ করলে 2, তাহলে এখানে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি 2। তো যাই হোক, এগুলোর আমরা গণসংখ্যাগুলো আগে লিখে নিই। তো এইরকম বিচ্ছিন্ন থাকলে এটাকে আগে অবিচ্ছিন্নতে প্রকাশ করে নিয়ে তারপর আয়তলেখ আঁকতে হয়। তো কিভাবে অবিচ্ছিন্ন করতে হয় সেটাই আমরা আজকে দেখাবো। তো এইখানে গণসংখ্যা ছিল 6, হ্যাঁ এখানে ছিল 8, এইখানে গণসংখ্যা ধরলাম 13, আর এইখানে হচ্ছে 10, তারপরে এইখানে গণসংখ্যা হচ্ছে 8, হ্যাঁ আর এখানে গণসংখ্যা হচ্ছে 5। তো এইখানে আমাদের একটা বেশি কলাম করতে হবে, এটা হচ্ছে অবিচ্ছিন্ন। তার মানে বিচ্ছিন্ন থাকলে, আর বিচ্ছিন্ন চিনব কিভাবে, যেটা দিয়ে শুরু হবে শেষ হবে তার পরেরটা দিয়ে শুরু হবে, এটা হচ্ছে বিচ্ছিন্ন। তো সেটাকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করে নিতে হবে।
তো এটা করার সিস্টেমটা দেখো, এই যে যেটা সর্বনিম্ন সীমা এখান থেকে 0.5 কমাতে হয় আর এখানে 0.5 বাড়াতে হয়। তো তোমরা যদি ক্যালকুলেটরে 51 বিয়োগ 0.5 দাও তাহলে এটা আসবে দেখো 50.5, আর এর সাথে 0.5 যোগ করলে হবে 55.5। তো প্রতিটা শ্রেণীতে আমরা তাই করব। এখানে আমরা হচ্ছে 0.5 কমাবো, আমরা এটাও বসাতে পারি, এই যে এটা এসে এখানে বসবে, তাহলে কিন্তু অবিচ্ছিন্ন হয়ে যাবে, মানে যেটা দিয়ে শেষ হলো সেটা দিয়ে শুরু হবে। অথবা বারবার তোমার এখানে 0.5 বিয়োগ করতে হবে, অর্থাৎ 55.5, আর এখানে 0.5 যোগ করতে হবে, তাহলে 60.5। তো এখানে আবারও দেখো 0.5 যদি বিয়োগ দাও তাহলে এটা হবে 60.5, অর্থাৎ এই যেটা এসে বসলো, আর এখানে 0.5 যোগ করলে 65.5। নেক্সট এইখানে আমরা এখানে যদি 0.5 কমাই তাহলে এটা হবে আমাদের 65.5, আর এখানে 0.5 বাড়ালে 70.5। এখানে 0.5 যদি কমাই তাহলে এটা হবে 70.5, আর এটা হবে 75.5। এখানে যদি 0.5 কমাই তাহলে এটা হবে 75.5, আর এটা 0.5 বাড়ালে 80.5। এখন দেখো এই যে যেখানে শেষ হয়েছে পরের শ্রেণীটা সেটা দিয়ে শুরু হয়েছে, এই যে এটাকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো আয়তলেখের ক্ষেত্রে এটা নিয়ম যে বিচ্ছিন্ন থাকলে এটাকে আগে অবিচ্ছিন্ন করে নিতে হয়। এরপর আমরা এখন লেখ কাগজে চলে যাব। তো আমরা এখানে অক্ষটা এঁকে নিই, এইটাকে আমরা ধরছি এক্স অক্ষ। আমরা আসলে পেন দিয়ে করছি ভিডিওতে ভালো দেখার জন্য। এটা আমাদের এক্স অক্ষ, আর এই লম্বালম্বি এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো এই মাথাগুলো তীর চিহ্ন দিয়ে এখানে এক্স লেখো, এটা মূল বিন্দু ও, আর এটা হচ্ছে আমাদের ওয়াই। তো এই দিকটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, আর এই পাশে লিখতে হয় গণসংখ্যা, গণসংখ্যা। তো এখানে প্রথম হচ্ছে যে এরকম পাঁচটা ঘর, হ্যাঁ ফার্স্ট টাইম হচ্ছে যে ভেঙে দিয়ে করতে হয়, এটা আয়তলেখের নিয়ম। হ্যাঁ, এটা বোঝানো হয় যে তার আগের ঘরগুলো আসলে এখানে বিদ্যমান আছে। তো আমরা এইখান থেকে স্টার্ট করব। তো আমাদের এই যে এই লোয়ার লিমিটগুলো আমরা লিখবো, এগুলো শেষে গিয়ে এইটা বসাবো। তো প্রথমে হচ্ছে 50.5। এখন এইখানে লিখতে গেলে যদি জায়গা শর্ট হয় তাহলে তোমরা এইভাবে করে নিতে পারো। হ্যাঁ, এইভাবে লিখে নাও যে 50.5 এটা, তারপর একটা হচ্ছে এইটা পাঁচ ঘর পর পর আমরা এখানে লিখবো 55.5, এরপরের ঘরটা লিখবো 60.5, তারপরে হচ্ছে 65.5, তারপরে হচ্ছে 70.5, 70, তারপরে হচ্ছে 75, 75.5, এই শেষে গিয়ে এইটা বসাতে হবে, অর্থাৎ 80, 50.5। ওকে, এবার আমরা দেখো এই ওয়াই অক্ষে গণসংখ্যাগুলো বসাবো। সেক্ষেত্রে এখানে আমরা প্রতিটা ঘর 1 করে ধরবো, 1 2 3 4 5। তাহলে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, আমাদের হাইয়েস্ট গণসংখ্যা আছে 13। তাহলে এটা ইচ্ছে করলে আমরা ঘর বড় করে ধরতে পারি, যেমন তোমার জায়গা যদি অ্যাভেলেবল হয় দুই ঘর সমান এক ধরলে ডাবল ডাবল করে যাওয়া যায়। তো এরকম আমরা দেখাই। তো এখন আমরা দেখো এই যে 50.5 থেকে 55.5 এই শ্রেণীতে আমাদের গণসংখ্যা আছে 6। তাহলে এই লেভেলে আমরা 6 পর্যন্ত হ্যাঁ একটা দাগ দেবো। তাহলে এই যে 5 আর এই যে 1, 6। তো এইটা জাস্ট স্কেল দিয়ে যোগ করে দিলেই আমাদের একটা আয়তলেখ হয়ে গেল। এইটা যোগ করে দাও। আচ্ছা, এর পরের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 8। তো এইখান থেকে আমাদের পিলারটা উঠবে। তো এই 5 6 7 8, এই হলো 8। তো এইটা এতটুকু যোগ করলেই হবে। আর এইটা আমরা স্কেল দিয়ে এই পর্যন্ত যোগ করে দেব, আর এইটা লেবেল করে দেবো। এর পরের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 13। তাহলে এই যে দেখো এখানে 5 5 5 10 11 12 13, এই হচ্ছে 13। এইভাবে এটা নিচ থেকে যোগ করে দাও 13। এরপরে আছে 10। তাহলে এই শ্রেণীতে 10 হচ্ছে এই যে এই লেভেলটা, এটা জাস্ট স্কেল দিয়ে যোগ করে দাও। এরপরে আছে 8। তাহলে এই শ্রেণীটা হচ্ছে 8। তাহলে 5 6 7 8 স্কেল দিয়ে করবে। হ্যাঁ, এরপরেরটা আছে 5। তো এই 5 হচ্ছে এই পর্যন্ত। এই। আর খাতায় একটা কথা লিখতে হবে, সেটা হচ্ছে কোন অক্ষে তুমি কি বসালে এবং কত ঘরের মান কত করে ধরলে। তো এইখান থেকে দেখো আমরা যখন এইখান থেকে এখানে আসছিলাম, তোমরা যদি এইটা থেকে এটা বিয়োগ দাও তাহলে কিন্তু 5 আসবে। আসলে যখন বিচ্ছিন্নতে থাকে তখন 51 হাতের এই জায়গায় ধরতে হয়, 51 52 53 54 55 5। আবার যখন অবিচ্ছিন্ন করব তখন সিম্পলি এটা থেকে এটা বিয়োগ করলে যেটা আসবে সেটাই হবে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ দুই ক্ষেত্রে 5 আসছে। তো এখানে আমরা লিখব যে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, তাহলে এইখান থেকে এখানে যদি 5 হয়, দেখো এখান থেকে এখানে 5, এখান থেকে এখানে 5, তাহলে ঘরও কিন্তু 5টা আছে ছোট, 1 2 3 4 5, এগুলো প্রতিটা একটা করে ক্ষুদ্রতম বর্গ। তাহলে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষেও কিন্তু আমরা 1 করে ধরেছি। দেখো এই যে এইখান থেকে এতটুকু 5টা ঘর আছে ছোট ছোট, তাহলে এখানে আমরা 5 লিখেছি, তার মানে প্রতিবাহুর দৈর্ঘ্য 1 একক করে। ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ আঁকা হলো। আর এই যে এখানে আমরা একটা ভাঙ্গা চিহ্ন দিই এরকম, হ্যাঁ, এটার মানে হচ্ছে 0 থেকে এই পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে এর আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে, এটা একটু লিখে দিতে হবে। তো এক্স অক্ষের ও হতে, কেননা ও কিন্তু দেখো ওয়াই অক্ষেও আছে, হ্যাঁ, ও হতে এটা হচ্ছে আমাদের 55.5 পর্যন্ত ছেদ চিহ্ন বলে অথবা ভাঙ্গা চিহ্ন, তোমাদের বইয়ে ছেদ চিহ্ন ইউজ করেছে, তো ছেদ চিহ্ন দিয়ে এর আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হলো। এই এতটুকু কিন্তু লেখা। এরপরে এই গ্রাফ কাগজটা তোমাদের এইখানে জাস্ট স্টাপলার করে মেরে দিতে হবে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। আজকে এর পরের পার্ট থেকে আমরা আয়তলেখের সাহায্যে কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকা হয় সেটা দেখাবো। হ্যাঁ, তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। ধন্যবাদ।